আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার জন্য আল্লাহর বেহেশতে বেহেশতি নারীরা অপেক্ষায় করতেছে। একবার কোন সুবহানাল্লাহ। তোমার মাশুকা, তোমার মা বাবার অপেক্ষা হলে দুনিয়াই ছাড়িয়া মাশুকার দ্বারা যাও। বললাম না নিগো, তখন যদি কারোর বউয়ে ফোন করে দেয় মনে হয় ওয়াজ ফালিয়ে যাবে গিয়া। আর এই জায়গাটা গরম জায়গা তো না নি, হ্যাঁ? আর তোমার লাগি যে বার সাহার এখে ওয়ালাউ আন্না ইমরাআতাম মিন নিসাই আহলিল জান্নাহ, আল্লাহর নবী বলছেন আহলে জান্নাত, জান্নাতের মধ্যে যে জান্নাতি নারী তোমার জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন, সেই জান্নাতি নারী যদি এই জান্নাত থেকে যদি পৃথিবীর দিকে, যে পৃথিবী নামক গ্রহে আমরা আসি, পুরা চেহারা নাই, খালি ঝলক, আরো সোজা কথায় উগি উগি মারা, একবার যদি উগি মারি দেন, আল্লাহর নবী ফরমান লাদাআত মা বাইনাহুমা, এই জান্নাতি নারীর সৌন্দর্য এই তার নূরের ঝলকে আল্লাহর বেহেশত থেকে নিয়ে সাত আসমান থেকে লিয়া জমিন থেকে লিয়া এই মধ্যবর্তী অঞ্চলটা জলখের লগে ফসা হয়ে যাইব। সুবহানাল্লাহ। খালি উগির লগে সারা ফসা, উগি মারার লগে সারা ফসা। আর এগুলো যদি এক মিনিট যদি চায় কি হালত বিতাইব, দুনিয়ার মানুষ পাগল দেওয়ানা বানাই দিব না। অত ঘুরে গিয়া ব্যস্ত তুমি পাইবাই। আল্লাহ সব রে আমরা নসিব করবো। আল্লাহ মা এটা ফার্ম দিবার waz না কিতা দিলে আপনারা ফুলাই দেই কিছু ফুলানির waz নেই, সরাসরি হদিসের waz। ফুলা বললি যদি মনে করো তাইলে বেইমান হয়ে যাবে। উগির লগে দুনিয়া ফসা, আসমান জমিন ফসা। এর বাদে কইতরা ولملأت ما بينهما ريحا।
এই যুগের লগে আর একটা জান্নাতি নেমত আল্লাহ দেখাইব। জলখের লগে লগে আল্লাহর বেহেশত থেকে নিয়ে জমিনের মধ্যবর্তী যে অঞ্চল আছে সব জান্নাতি সুগন্ধে সুগন্ধিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। উগির লগে সারা দুনিয়ার জমিন আপনার খুশবু খুশবুদার। ওয়ালানাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই জান্নাতি তোমার নারী যে জান্নাতি নারী হবে, এই জান্নাতি নারীর মাথার মধ্যে আল্লাহ যে জান্নাতি ওড়না দিব, ওড়না আমরার মা বোন হলাম মাথা ওড়না দিন না, জি দেননি? কিছু কিছু মনে হয় দেন না, না নেই? আচ্ছা সবে দেন, আলহামদুলিল্লাহ। তো হয়তরা এই যে জান্নাতি ওড়না যে জান্নাতি নারীর মাথার উপরে তা হবো, হয়তো খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার তামাম সম্পত্তি থেকে নিকট দাম বেশি। সুবহানাল্লাহ। কোনো ফুর্তি নাই, বানাওয়াটি নাই, সরাসরি হাদিসের কথা। তো আল্লাহর নবী আমরা ঈমান সম্পর্কে আল্লাহর নবী ব্যাখ্যা দেন, যদি তুমি নেক কাজের মধ্যে থাকো আর নেক কাজ করিয়া যদি তুমি আনন্দিত হও, এর আগে দিয়ে আরো তোরা হনো, ওয়াইযা সাররাতকা ওয়াইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এর আগে আল্লাহর নবী ফরমাইন, মানুষ হিসাবে যদি তুমি কোনো গুনাহ করিলাও, বল যদি তোমার হয়ে যায়, গুনাহ করার পরে যদি তোমার মনটা দুঃখী হয়, মনের মধ্যে দুঃখ লাগে, আমি খেনে এই গুনাহ করলাম, নেকি করিয়া তোমার মন খুশ হইত, আর গুনাহ করলে তোমার মনে দুঃখ পাইত। এই দুই কোয়ালিটি যদি মানুষের মধ্যে দেখে, আল্লাহর নবী বলেন ফান্তা মুমিন, তুমি হইলা একজন পাক্কা মুমিন। বলুন সুবহানাল্লাহ।
বুঝ পারাইনি? এখন তোরা নিজের জিন্দিগি নিয়ে গবেষণা করো না, আমার মধ্যে এই গুণ, এই কোয়ালিটি আসেনি, নামাজ পড়ি আমার ভালো লাগেনি, কোরআন হাদিস শুনি আমার ভালো লাগেনি, আল্লাহর জিকির করিয়া ভালো লাগেনি, মনটা খুশ হয়নি। যদি খুশ হয় তাহলে তুমি ইমান, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তুমি ইমানদার, তুমি মুমিন। এর বাদরটা আগে দিই। আল্লাহ নবী আবার বলছেন, যদি গুনাহ করো তাহলে মনো আঘাত লাগতো। ওই যে চব্বিশ ঘন্টা গু গুবর খারায়, একবার যে মনো আঘাত লাগে না, একবারেও যে তোমার মনটায় বাধা দেয় না। চব্বিশ ঘন্টা মানুষের উপর জুলুম অত্যাচার খড্ডায়, মানুষের গালি দেয়, অন্যায়ভাবে অন্যের মাল সম্পদের আত্মসাৎ খড্ডায়, একবার তোমার মনে ব্যথা পায় না? মানুষ হত্যা খড্ডায়, মদ খাড়ায়, ড্রাগস খাড়ায়, ড্রাগস মাড্ডায়, হারাম খাজের মধ্যে নিজের নিয়োজিত করে রাখে দিছ, একবার তোমার মনে আঘাত লাগে না? তোমার মনে যদি আঘাত লাগে না তাহলে তোমার ইমান কানাও, ইমান কোথায়? আল্লাহ নবীর হাদিস অনুযায়ী গুনাহ করার বাদে মনে আঘাত লাগতো। মাঠটা খড়া হয়ে গেল নাকি? তা কোনো খড়া নাই, কোরআনি কথা হাদিসি কথা। মাশাআল্লাহ, দাঁড় লওয়াই দিছি, দাঁড় লওয়াই দিছি। আমি কিন্তু সুস্থ মানুষ নাই, মনে মনে কইতে পারি এটা ওয়াইজ হলের একটা নাটক, আইয়াও কইবা তারা শরীর বেলা না, ওটা নাই ওটা নাই। এটা একটা মানুষে মানুষের দুঃখ বুঝে না, জেগে মানুষের দুঃখ বুঝে না, ওগুলো ইমানের কমজোরি আছে। আবহাওয়ার প্রায় মানুষের শরীরে একটা অসুবিধা আছে না, আছে না? কদিন থেকে হাসাও, আমি নিজেও এটা ভিতরে ভিতরে জ্বর জ্বর বাপ করে, শরীরটা দুর্বল দুর্বল লাগে, বিশ্বাস করতে না। আজকে দিনও আমি আল ফালাতাইয়া গেছি বাড়ির থেকে, আমি তো বর্তমানে ছুটি, বাড়িতে আইসি সকালে আইসি, সকালে আইয়া এখান থেকে প্রায় আড়াই তিনটায় বাড়িতে গেছি। আবার ওখানে গিয়া আসরের দ্বারক আছে গিয়া পৌঁছেছি, রেস্ট পাইছি না, মাগরিব নামাজ পড়ি আবার রওনা দিছি। সাইয়ে ফাওয়া তাকে দিয়ে চললেন না, ওলা শরীর দুর্বল লাগে। এটা ইমানের জুড়ে তোরা আপনার লগে মাতিয়া কিনি আর কয়দিন থেকে শরীর আরাম নাই, জ্বর জ্বর বাপ খানি খাইতে একটু অসুবিধা হয়, মজাও লাগে না মুখ, তো ওটার লাগে না একটা দুর্বলতা আর কি। যাই হোক, তাল্লাই মোটামুটি মায়া করছেন বা কাউগাই গেছি গিয়া।
আর যেগুন মাতিছি এগুন ফালাইবার কোনো কথা আছে নাকি তাজি? আল্লাহ আমরারে এই সমস্ত কোরআন হাদিস শুনিয়া আমল করতাম পারি সেই তৌফিক আল্লাহ আমরা দেখো, আল্লাহুম্মা আমিন। তো ইলিম জ্ঞান এমন এক জিনিস, আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী আল্লাহ ফরমাইন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সম্বোধন করে আল্লাহ ফরমাইন, হে আমার নবী আপনি বলে দিন, দুনিয়ার মানুষরে আপনি জানাইয়ে দিন, যারা ইলমওয়ালা মানুষ, যারা জ্ঞানী মানুষ, আলিম মানুষ, আর যারা আলিম নাই, শিক্ষিত নাই, অশিক্ষিত মানুষ, তারা দব সম্প্রদায়ের মানুষ কি কোনোদিন সমান হইতে পারে? এর অর্থ হইল আলিম, শিক্ষিত এবং অশিক্ষিত দশ সম্প্রদায় কোনোদিন সমান হইতে পারে না। আলিমের জন্য আল্লাহর নবী ফরমাইন, ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল হুতু ফি ফি জাওফিল মা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যারা আলিম, কোরআন হাদিসের জ্ঞান যারা অর্জন করে, আল্লাহর আকাশ এবং জমিনের মধ্যে যত সৃষ্টিকুল আছে, ফরিস্তা দেখিন নিয়া আল্লাহর তামাম সৃষ্টি এই আলমের জন্য মাফির ভিক্ষা আল্লাহর দরবারে মাঙ্গিতে দেখে। বলুন সুবহানাল্লাহ। আমার কথা নাই, আল্লাহর নবীর কথা। এমন নাকি ওয়াল হুতু ফি জাওফিল মা। আল্লাহ নবী ফরমান, নদী নালা সাগর মহাসাগরের ভিতর যে মাছ আছে, এই মাছেও পর্যন্ত আল্লাহর আলমে দিন, আলিমে দিনের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর নবী ওলামাদের মজলিসের মধ্যে বওয়ার জন্য আল্লাহর নবী ফরমাইন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও দুনিয়ার মানুষ, তুমি তার নিজের উপর জরুরি বানাইলাও, লাজিম বানাইলাও, উলামা উখলর মজলিসের মধ্যে উঠা বওয়া করিও, ওয়া ইসতিমাইল কালামিল হুকামা, জ্ঞানী মানুষের কথাবার্তা তোমরা শুনিও। জ্ঞানী মানুষ, ইলমওয়ালা, শিক্ষিত মানুষ, তাদের কথা তোমরা শোনা নিজের উপর লাজিম বানাইলিও। রাসূলুল্লাহ কইতরা এগুলোর ফায়দা কিটা? তার ফায়দা কি? فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة। এর ফায়দা হইল আল্লাহ নবী ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানের নূর দ্বারা তোমার মরা দিলটার আল্লাহ জিন্দা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল যে দিলের ভিতর আল্লাহ নাই, আল্লাহর জিকির নাই, ইলমে দিন নাই, যে দিলের ভিতর আল্লাহর নাম নাই, আল্লাহর জিকির নাই, রসুলের ইয়াদ নাই, এই দিলটা জিন্দা নাই, এই দিলটা প্রকৃতপক্ষে মুর্দা। জিন্দা দেখতে মানুষ জিন্দা, কিন্তু কোরআন হাদিসের ভাষায় যে অন্তরে কলবে, যে দিলের ভিতর আল্লাহর ইয়াদ নাই, আল্লাহর জিকির নাই, সেই দিলটা মুর্দা, মুর্দা, মুর্দা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জ্ঞানী মানুষের ইলমের নূরে, ইলমের আলোয়, জ্ঞানী খতার নূরে আলোয় মানুষের মরা দিলটা আল্লাহ জিন্দা বানাইয়া দেয়। কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। যেরকম আল্লাহ রব্বুল আলামিন মরা জমিনটারে আকাশের বৃষ্টি দিয়ে আল্লাহ জিন্দা বানাইয়া দেয়। এই যে সময় যেটা পার হইছে, সারা জমিন মরা আসলো না নি, মেঘ নাই, বৃষ্টি নাই, এও তোর দিন সারা জমিন কি হয়ে যায়?
হুকাইয়া ষাট লাগি যায় নানি। এই টাইমে যখন আল্লাহ রব্বুল আলামিন এই আকাশ থেকে রহমতের বৃষ্টি দেয়, এই রহমতের বৃষ্টি ভাইয়া মরা জমিন তারে আল্লাহ জিন্দা বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। ঘাস পাত ফুটা আরম্ভ হয়ে যায় নানি বৃষ্টির পানি পাওয়ার লগে লগে। এইভাবে ইলমওয়ালা মানুষের সঙ্গে সম্পর্ক রাখো, আল্লাহওয়ালা মানুষের সংস্পর্শে যাও। অন্য আয়াত আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহরে ডরাও এবং আল্লাহওয়ালা সত্যবাদী মানুষ, আল্লাহওয়ালা মানুষের সঙ্গী সাথী হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। যখন তুমি নেক মানুষের দ্বারো যাইবাই, নেক জিনিসে আসর করব, ঠিক না? খুশবুওয়ালা মানুষের দ্বারো গেলে, আত্মরওয়ালা মানুষের দ্বারো গেলে কিতা লাগে? তোরা মাতিবা, খুশবু লাগে না নি? আত্মর না লাগাইলেও তোরা তুড়ি গন্ধ আই যায় না নি, শরীর আই যায় না নি? আর ফসা রসা মানুষের যেগু ফসা রসা জিনিস লইয়া বেচের, এগুর দ্বারা গেলে কিতা ফসা গন্ধ আইব না নি? এইভাবে ভালো মানুষের দ্বারো গেলে তোমার ভিতরে আমলের একটা গন্ধ আইব, আর গুনাহগারের দ্বারো গেলে তোমার ভিতর গুনার গন্ধ আইব। তাই সর্বদা নেক আল্লাহ ওয়ালা মানুষের সংস্পর্শে আসো, কোরআন হাদিসরে মানো, কোরআন হাদিসরে নিজের জীবনের আইডিয়াল বানাও এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ অনুকরণের মাধ্যমে নিজের জিন্দিগিটারে খাটাইবার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেকরে নেক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।